ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান। হনুমানজির এই মন্ত্র সম্পূর্ণ শোনার আগেই আপনারা পাবেন সুসংবাদ, অথবা এই মন্ত্র যারা পাঠ করতে পারবেন তাদের প্রতি তো হনুমানজির খুব প্রসন্নই হবেন। বজরঙ্গবলীর এই মন্ত্রকে দুঃখনাশক, বিপদনাশক, সংকটনাশক এবং স্বপ্ন পূরণের মন্ত্র হিসাবে বিবেচনা করা হয় এবং যাদের আর্থিক সমস্যা আছেন তারাও এই মন্ত্র পাঠ করতে পারেন। এই মন্ত্রটি 108 বার শ্রবণ করতে হবে। তাহলে শুরু করা যাক হনুমানজির মন্ত্র। ওম হনুমত দুঃখ ভজন, অঞ্জনি সুতক সাহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন, অঞ্জনি সুতক শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতক শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতক শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতক শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতক শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতক শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতক শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ।
ওম হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে অসাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভজন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমঃ। হনুমানজির এই মন্ত্র 108 বার শ্রবণ করবেন আপনারা, আপনাদের অবৈ সুসংবাদ পাবেন।